আসসালামু আলাইকুম। মানে আমি দীর্ঘ সাত দিন ধরে ভয়ঙ্কর অসুস্থ, তো বিভিন্ন সমস্যা, মানসিক সমস্যা বা আরো পারিবারিক সমস্যা, তো এই জন্য ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর খুব বেশি মানুষ যে আমার ভিডিও দেখেন তাও না, তো হয়তো বা আমাকে হয়তো খুব বেশি মানুষ মিস করেননি, হয়তো হাতে গোনা চার পাঁচজন মানুষ মিস করছে যে উজ্জ্বল ভাই আর ভিডিও দেয় না কেন। এখন ভয়ঙ্কর শীত, এখন সকাল সাতটা বাজে, এখন আমরা কুরিয়ারে যাচ্ছি, আমাদের একটা কাজে যাচ্ছি, তো কুরিয়ার হয়ে আমরা সেখানে যাব। এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাসায় তৈরি একবারে অথেন্টিক, এটা হচ্ছে খেজুরের ঝোলা গুড়, যেটা আপনার মুন্সিগঞ্জের, ঢাকা মুন্সিগঞ্জের ওমর ফারুক ভাই আমার কাছ থেকে নিচ্ছেন। তিনি দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন, মানে যেহেতু আমি ফলের ভিডিওটাই করি সেগুলোই দেখেন, কিন্তু একদিন একটা গুড়ের ভিডিও করছিলাম, তো সেইটা দেখে ভাই আমার কাছে অর্ডার করছে। তো ভাবলাম ভাইকে যখন গুড়টা দিচ্ছি কিভাবে দিচ্ছি আপনাদেরকে দেখাই। এটা একটা জার, এই জারে করে এখানে গুড় আছে পাঁচ লিটার। তো নর্মালি আমি আসলে <coughs> বলতে চাই, আসলে অনলাইনে এই খেজুরের ঝোলা গুড় বিভিন্ন পেজে আপনার একজন ফুড লাভার আছে, তারপরে আরো অনেকেই আছে, আমি হয়তো নাম জানি না অত। তো ওরা হচ্ছে দেখলাম যে তিনশো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র খেজুরের ঝোলা গুড় বিক্রি করতেছে, তাও আবার বলতেছে যে প্রিমিয়াম কোয়ালিটির গুড়, মানে ইত্যাদি কথা। দেখা যায় যে একজন খেজুর চাষি, মানে যে চাষিটা হচ্ছে খেজুরের মানে গরু উৎপাদন করছে, তার কাছ থেকে কিনে তারা আসলে সেল করতেছে, মানে তাদের নিজেদের কোনো গাছ নাই বা তারা নিজেরা তৈরি করে না। আর এটা আমাদের নিজস্ব গাছ, চল্লিশটা আমাদের নিজস্ব খেজুর গাছ আছে। গত বছর আমি নিজে খেজুর গাছ লাগাই আপনাদেরকে দেখাইছিলাম। তো এখানে ভেজালের কোনো অপশন নাই, এবং আমি আপনার গুড়ের দামটাও বলে দিচ্ছি, আপনারা যদি কেউ ইন্টারেস্ট ফিল করেন আমার কাছ থেকে নিতে পারবেন, আর যদি না করে করেন নেওয়ার কোনোই প্রয়োজন নাই। দুইশো তিরিশ টাকা কেজি, একেবারে ফিক্সড প্রাইস। আর শুধু কুরিয়ার চার্জটা এর সাথে অ্যাড হবে। তো এত পরিমাণ শীত, মানে কথা বলা খুব কষ্ট হয়ে যাচ্ছে, মানে বাইক চালাচ্ছিলাম তো মনে হলো যে একটা ভিডিও করি, আপনাদেরকে উপহার দিই। চারপাশে কেমন শীত একটু দেখাও, বা কেমন আবহাওয়া, একেবারেই ভয়ঙ্কর শীত, মানে আবহাওয়া ই হয়ে যাচ্ছে, আবার কথা বলতে অসম্ভব কষ্ট হচ্ছে, মানে বুকে প্রচন্ড ব্যথা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।